সম্মানিত বন্ধুরা, আল্লাহর কসম, এই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার বাড়ি ঘরে জিন ভূত পেতনি কেউ ঢুকতে পারবে না। এই আমলটির করার মাধ্যমে আপনার পরিবারের উপরে কোনো জিন ভূত কোনো কিছুই কুনজর দিতে পারবে না। এই আমলটি আপনি কিভাবে করবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ইনশা আল্লাহ এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিব। তাহলে চলুন শুরু করা যাক ঘর বাড়ি বন্ধকের আমল। আপনারা সর্বপ্রথম উজু করে আসবেন। উজু করার পর একটা ঘরে বা একটা উঠানে সুন্দর একটা জায়গায় আপনি বসবেন এবং আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা এটা তেলাওয়াত করবেন। এরপরে আমার কথা খেয়াল করুন, এরপরে আপনারা সূরা আত-তারিক এর লাস্টের তিন আয়াত আমি লিখে দিচ্ছি, আমার সাথে খেয়াল করেন। ইন্নাহুম ইন্নাহুম ইয়াকি ইয়াকিদু দু না কাইদা, কাফ ইয়া জবর কাই, দাল দুই জবর দান, কায়দা, নকফ করলে কায়দা। কি হলো? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। আবার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। এর পরের আয়াত খেয়াল করেন, আমি লিখতেছি ওয়া আ কি দু, ওয়া আকিদু, আমার সাথেই থাকুন, হ্যাঁ। কাইদা, জবর কাই দান, ওয়া আকিদু কাইদা। এরপরে হ্যাঁ লাস্টের আয়াত, লাস্টের কি আয়াত আছে? ফা ফামাহহিলিল। ইনশাআল্লাহ এইভাবে আমলটি করবেন, দেখবেন আপনার বাড়ি ঘরে কোনো কিছু প্রবেশ করতে পারবে না। আম হুম আম হিল, হামজা মিম জবর আম, হিল, আম হিল হুম। রু অয় দাহ, রু অয় দাহ দান। সম্মানিত বন্ধুরা, সকলেই খেয়াল করুন। সর্বপ্রথম আপনি ওযু করবেন। ওযু করার পর সূরাতুল ফাতিহা এটা তেলাওয়াত করবেন। এরপরে সূরা আত-তারিক লাস্টের তিন আয়াত সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন। আমি কিন্তু আপনাদের জন্য লিখে দিয়েছি, এটা কেমনে পড়বেন। আবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। এরপরে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, আবার বলতেছি ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। এরপরেরটা ওয়া আকিদু কাইদা, ওয়া আকিদু কাইদা। লাস্টের আয়াত ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আবার ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। শুরু হতে আমি আরেকবার বলছি, খেয়াল করুন। আপনি ওযু করবেন, ওযু করার পর সূরাতুল ফাতিহা এটা পড়বেন। এরপরে সূরা আত-তারিক লাস্টের তিন আয়াত একুশ বার পড়বেন, একুশ বার পড়বেন। আপনি একুশ বার যখন পড়বেন, এটা আমি দেখেন এটা কি, এটা হচ্ছে একটা কলম। আমি দিছি আপনাদের কলমটা। আপনি কলমের জায়গায় আনবেন চারটা লোহা, চার ইঞ্চি করে চারটা লোহা আনবেন বা পেরেক আনবেন। এই পেরেকটা আপনি এবং সূরা আত-তারিক এই সূরাটা তিন লাইন, তিন লাইন আপনি একুশ বার লিখে দিচ্ছি।
একুশ বার পড়বেন, একুশ বার পড়বেন এই তিন লাইন। এটা কিন্তু একটা কলম, এখানে আনবেন আপনি লোহা আনবেন চারটা, একটা না। আপনি এখানে আমি কলম আনছি সব দুইটা, আপনি চারটা লোহা আনবেন এবং বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম আকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। একটা ফু দিলাম, একবার পড়লাম, একটা ফু দিলাম। এইভাবে আপনি একুশ বার পড়বেন। আরেকবার বলতেছি, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। খেয়াল করেন, আমি একবার পড়লাম, একটা ফু দিলাম, আবার পড়লাম, আরেকটা ফু দিলাম, তাহলে আমার হইল দুইবার, তাহলে আমার হইল দুইবার। এইভাবে করে একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন। এরপরে আপনার যেখানে বাড়ি সেখানে গিয়ে বাড়ির চার কোনা চারটা লোহা আপনি গেড়ে দিবেন। ইনশা আল্লাহ জিন ভূত বা কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আমি আবারও বলতেছি, আপনি অজু করে আসবেন, এরপরে সূরাতুল ফাতিহা একবার পড়বেন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়বেন, এরপরে সূরা আত-তারিক এই লাস্টের তিন আয়াত পরে এই এই লোহার উপরে আপনি ফু দিবেন, একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন। ইনশা আল্লাহ আপনার বাড়িতে জিন ভূত বা কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনি শিক্ষা করুন এবং অপর ভাইকে শেখার জন্য সুযোগ করে দিন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।